কে দীঘার যেমন জগন্নাথ দেবের আজকে মন্দির উদ্বোধন হচ্ছে, আর অন্যদিকে আমরাও কিন্তু বেরিয়ে পড়লাম এক জায়গায় নারায়ণের মন্দির উদ্বোধন হচ্ছে সেখানে যাওয়ার জন্য। তো তোমরা যদি দেখতে চাও এই ভিডিওটা যে কোথায় নারায়ণ মন্দির উদ্বোধন হচ্ছে, তাহলে তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমরা পুরো ফ্যামিলি সব বেরিয়ে পড়েছি টোটোয় করে, আর বেশি দূর রাস্তা নয়, সামনেই, ওই জন্য কিন্তু আমরা টোটোয় করেই যাচ্ছি। এই দেখো রাস্তার দুপাশে কত ধান দেখতে পাচ্ছ, পুরো চারিদিকটা না সোনালি হয়ে রয়েছে। আর রাস্তাতেও দেখছি ধানও কিন্তু মেলা রয়েছে। আর এই দেখো সবুজ সবুজ চারিদিকে ধানে কিন্তু ভর্তি। আর এই দেখো এই আমাদের বাড়ি থেকে একটু সামনে এগিয়ে এসে একটা পেট্রোল পাম্প হয়েছে। এই পেট্রোল পাম্পটা কিন্তু নতুনই হয়েছে, বেশ বড় সড়ো জায়গার মধ্যেই কিন্তু বেশ ভালোই হয়েছে। মানুষের অনেক কিন্তু সুযোগ সুবিধাটা বেশ ভালোই হবে। চারিদিকে দেখছি ধান পেকেছে, আবার দেখছি কোথাও কাঁচা কাঁচা সবুজ সবুজ রয়েছে, বেশ ভালোই জায়গাটা কিন্তু লাগছে। এই দেখো এখানে হচ্ছে সিমেন্টের ইট তৈরির জন্য তৈরি হয়েছে এই একটা মেশিন। তো এইখান থেকে দেখছি সবাই ইট টিট নিয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু এই দেখো বর আর আমি এদিকে বসেছি, আর ওই দিকে বাবাই আর ওর ঠাম্মা বসেছে, আর ওই সামনের দিকেও দাদু বসেছে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, কেননা বেশি দূর রাস্তা নয়, ওই জন্য আমরা কিন্তু গাড়ি করে যাচ্ছি না। বা বললাম যে সামনেই রাস্তা, তো চলো টোটোয় করে চলে যায়। তো কথা বলতে বলতে কিন্তু আমরা আবার চলে আসলাম নদীর, এই দেখো নদীতে। তো এখন দেখছি যে নদীর চারিপাশটা পুরো সবুজ হয়ে গেছে। আগে যখন তোমাদেরকে এই জায়গাটা দেখিয়েছি তখন কিন্তু এই জায়গাটা অতটা সবুজ গাছপালাগুলো ছিল না, তখন একটু রোদের জোর ছিল, গাছপালাগুলো যেন একটু মরা মরা হয়েছিল। এখনও রোদের জোর রয়েছে, কিন্তু তবুও কি বৃষ্টিটা মাঝে মধ্যে হচ্ছে, গাছগুলো খুব সতেজ হয়েছে। এই দেখো চারিদিকে আরও কত গাছ রয়েছে, প্রচুর কিন্তু গাছগুলো আরও হয়েছে। নদীর মধ্যেই দেখছি কিছু কিছু মানুষ সবজি চাষ করেছে, এখানে নাকি বলছে ভালো সবজি হয়, কুমড়ো টুমড়ো বেশ ভালোই হয়। তো আমরা সব কিন্তু দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর এই দেখো আমার কিন্তু সাজটা বেশ ভালোই হয়েছে, শাড়ি পরেছি অনেক দিন পর, কারণ এক জায়গায় যাচ্ছি তো নারায়ণের মন্দির প্রতিষ্ঠা হবে, ওই জন্য কিন্তু শাড়ি পরেই যাচ্ছি। যে মন্দির যাব তো এমনি কি চুড়িদার পরে তো যাওয়া হবে না, ওই জন্য কিন্তু শাড়ি পরলাম। সব জায়গায় তো চুড়িদার পরে যাওয়া হয়, ওখানে কিন্তু আমরা শাড়ি পরেই গেলাম। তো এই দেখো কথা বলতে বলতে আবার কিন্তু চলে আসলাম আমরা এইখানে। এইখানে নৌকা চাপার জন্য, নৌকায় আর চাপতে হবে না, এপার থেকে ওপারে যেতে হবে, ওই জন্য কিন্তু এখানে আমাদের ভাড়া দিতে হবে। যাই হোক এখানে ভাড়া দেয়া হয়ে গেছে, টোটোওয়ালাকে টাকা দিচ্ছে। তো টোটোওয়ালাকে টাকা দিতে দিতে আমরা সব একটু গল্প করে নিলাম। এখানে সব অনেক ফুল গাছ টুল গাছ লাগিয়েছে, চারিদিকটা বেশ সুন্দর দেখতে লাগছে না। এই দেখো বাবাই একটা গাছের ডালকে নিয়ে খেলছে, রাস্তার মধ্যে কোথায় একটা ডাল পেয়েছিল কি জানি, সে ডালটাকে ভেঙে নিয়ে চলে এসেছে, নিয়ে ওখানে খেলছে। আর এখানে কিন্তু প্রচুর ভিড়। এই দেখো আমরা সব হেঁটে হেঁটে কিন্তু যাচ্ছি। নদীর জলটা কিন্তু অনেকটাই দেখছি শুকিয়ে গেছে। আগের বার যখন তোমাদেরকে দেখিয়েছি তখন দেখিয়েছি যে কত জল, দেখো এখন কিন্তু একদম জল নেই। এই দেখো বালিগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো বালিটাই দেখা যাচ্ছে। আবার এই দিকটা দিকে বালি তো একবারে পুরো জলই নেই। এ দেখো সবুজ সবুজ শ্যাওলাগুলোই দেখা যাচ্ছে। আর ওই দেখো দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে মাছ ধরার জন্য কিন্তু জাল টাল চারিদিকে দিয়েছে। ওই দেখো কতগুলো বাঁশ দেওয়া রয়েছে। আর এই দেখো এখানটাতে তো জলই নেই একবারে, পুরো দেখতে পাওয়া যাচ্ছে। আর ওই মাঝখানটাতে নৌকোটো নৌকাটা দেয়া আছে ওখানটাতে।
তো আমরা সবাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো আমাদের পাশ দিকে বাইক পেরোচ্ছে, একটু ভয়ও লাগছে যে নদীতে জল রয়েছে, এরকমভাবে যাচ্ছে, পুরো বাঁশগুলো যেন নড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো মাঝে কিন্তু নৌকাটা রয়েছে, দেখতে পাচ্ছ? মাছটাতে যাই হোক একটু জলটা রয়েছে, কেননা জলটা দেখেই তো বোঝা যাচ্ছে যে মাঝে জল রয়েছে, এখানটাতে জল নেই। তো আমরা আমাদের কিন্তু সবাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমরাও কিন্তু যাচ্ছি। এই দেখো আমাদের মা আবার একটু পিছিয়ে চলে আসলো, কেননা ওখানটাতে বাইক আসছিল বলে। এই দেখো এখানটাতে আবার দেখছি যে গরুও চড়ছে এখানটাতে। বেশ, এই দেখো কত সবজি লাগাচ্ছে দেখতে পাচ্ছ? এই পাশ দিকে কিন্তু অনেক সবজি গাছ রয়েছে। আর তারপরে বলছে নাকি এখানটাতে শশা, ঝিঙে, উচ্ছে অনেক কিছুই কিন্তু চাষ হয়েছে। আর এই দেখো দেখতে পাচ্ছ গাছগুলো তোমাদেরকে সব দেখাচ্ছি। এই দেখো কত গরুও কিন্তু এখানটাতে ঘাস খাচ্ছে, চারিদিকটা বেশ সবুজ সবুজ লাগছে, বেশ ভালোই লাগছে। আগে যে যখন যেতাম তখন কিন্তু একবারে শুকনো শুকনো ছিল, আর এখন কিন্তু চারিদিকে প্রচুর গাছ, আর জল পাচ্ছে বলে গাছগুলো কিন্তু খুব তাজাও হয়েছে। দেখো এখানে কিন্তু কাঁটা গাছটা একটু বেশি রয়েছে। এই দেখো কত কাঁটা গাছ। দেখো আগে আমরা ছোটোতে যেটা বলতাম চকলেট গাছ, এটাকে সবাই বলতো না যে চকলেট গাছ, কেউ বলতো না কি জানি না, কিন্তু আমরা সব বলতাম এটা চকলেট গাছ। এই দেখো এখানে একটু জল রয়েছে। আর আমাদের এই যে বাবা বলছে চলো আমার একটা ছবি তুলে নাও বাদাম বাড়ির মধ্যে। আর এই দেখো এখানে না আর একটু এগিয়ে এসে দেখছি এখানে প্রচুর বাদাম চাষ করেছে। দেখো এখানে কিন্তু দুপাশে মাঠগুলো শুধু বাদামে ভর্তি, এত বাদাম লাগিয়েছে যে বলার নয়। মানে আমাদের এদিকটা দিকে যেমন ধান চাষ রয়েছে, আবার ওই দিকটা দিকে নদীর এপারটা থেকে দেখছি যেন সব বাদাম। দেখো পুরো জমি বাদামে ভর্তি। আর দেখো টোটো আসছে, তো আমরা এই দিকটা দিকে যাচ্ছি, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি নদীর পাড় থেকে। আমরা বাইক নিয়ে আসলে কি আমরা বাইকে করে যাই, কিন্তু আজকে টোটোয় করে এসেছি, তো ওই জন্য কিন্তু আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। সামান্য একটু টোটোটা এপারে আর আসবে না, তো ওই জন্য এপারে আমরা আবার এসে একটা টোটো করে নেবো, ওই জন্য কিন্তু সামান্য একটু হেঁটে আসলাম। আর বেশ ভালোই লাগছে, সকাল সকাল তো ওয়েদারটাও খুব নরম ছিল আর রোদও ছিল না, তো ওই জন্য কিন্তু আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমি কিন্তু এই যে ভিডিও বানাতে বানাতে যাচ্ছি, তখন তো সবাই হাসছে দেখে আমাকে যে কি করছে রে বাবা, কি বলছে। তো দেখো দেখো ওই পিছন দিকগুলো সব দেখা যাচ্ছে না, এগুলো সব কিন্তু বাদাম লাগিয়েছে। বললাম আমাদের ওখানে ধান তিল, আর এই দিকটা দিকে কিন্তু বাদাম চাষটা, বালি মাটি তো ওই জন্য কিন্তু বাদাম চাষটা বেশি। এই দেখো আমরা যখন টোটোয় করে যাচ্ছি তখন দেখছি গরুর পাল নিয়ে যাচ্ছে, কত গরু ছাগল। দেখো দেখো এখন আর এই সকল জিনিস কিন্তু দেখতে পাওয়া যায় না, গ্রামের দিকটার দিকে একটু বেশি দেখতে পাওয়া যায়, কিন্তু বাজারের দিকে তো একদমই দেখতে পাওয়া যায় না। বাবাই কিন্তু দেখো দেখতে দেখতে যাচ্ছে, বাবাই এরকম কোনোদিন দেখেনি গরু এত গরু নিয়ে যাচ্ছে, ওই জন্য বাবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। ও বলছে মা গরুগুলোর গায়ে হাত দেবো, আমি বললাম না বাবা হাত বলতে বলতে এই দেখো চলে আসলাম এখানে।
হরে
এটা হচ্ছে আমাদের পোড়াল পানাগড় সোয়াই পোড়ালের মন্দির। তো এই দেখো এখানে একটা ননদ সবাইকে মিষ্টি দিচ্ছে, আমরা আসলাম, আমাদেরকেও একটু মিষ্টি দিয়েছে। এই দেখো মন্দির, এটা আমাদের নারায়ণ মন্দির, মানে পোড়ালের সবারই নারায়ণ মন্দির। এই দেখো এটা কিন্তু এখানের উদ্বোধন, আজকে মন্দিরে নারায়ণটা প্রতিষ্ঠা হবে। এই মন্দিরটাকে নতুন করে বানিয়ে আবার এটাতে নারায়ণটাকে ভালোভাবে পুজো টুজো করে হোম যজ্ঞ করে সব এখানে হচ্ছে। এই দেখো এখানে সবাই মিষ্টি মিষ্টি দিচ্ছে, আমরা একটু মিষ্টি জল খেয়ে নিলাম। আর এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। আর এই দেখো আমার বরের সঙ্গে ওর কোনো একটা বন্ধু কথা বলছে, আর আমরা তিনজন এখানটাতে বসে রয়েছি। আর মা বাবা না মন্দিরের ওপরে বসে আছে। আর বাবাই মিষ্টি টিষ্টি খেয়ে ও আবার একটা আইসক্রিমকে নিয়ে বসে পড়েছে, আইসক্রিম খাচ্ছে। এই দেখো আজকে কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু এখানেই আছে, এখানেই আমরা সব খাওয়া দাওয়া করবো। এই দেখো বাবা আইসক্রিম নিয়ে বসেছে আর আমরা সব বসে রয়েছি। ওই দেখো ওখানেও দুটো দিদিভাই বসে রয়েছে, আর আমরা এখানটাতে বসে রয়েছি। তো দিদিভাইরা লজ্জা পাচ্ছে, ওই জন্য মুখটাকে ঘুরিয়ে নিল। এই দেখো আমরা সব বসে রয়েছি। ওখানে টেবিল ফ্যানটা চলছিল, তো টেবিল তো বন্ধ, লাইন চলে গেল, উনি বন্ধ হয়ে গেল। এই দেখো এখানে কিন্তু নারায়ণের পুজো হচ্ছে। মন্দিরটা কি দারুণ করেছে না, দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখো এখানে চারিদিক ফল টল কেটে প্রসাদ তোসাদ সব চারিদিক রেডি করে কিন্তু পুজোয় বসে গেছে। পুজোয় কিন্তু আমরা আসার আগেটাতেই কিন্তু পুজোয় বসেছে, কেন এত পুজোর জোগাড় তো সব রেডি করতে হবে। আমরা এসে দেখছি যে মোটামুটি পুজো রেডি সব হয়ে গেছে। এই দেখো মন্দিরের বেশ, মন্দিরটা তো খুব সুন্দর সাজিয়েছে, আর সিংহাসনটাকেও বেশ ভালো করেছে, বেশ দেখতে খুব সুন্দর লাগছে। এখানে দেখো ক্যামেরাম্যান কিন্তু ফটো তুলছে, আর আমরা এখানেই এই যে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর বাবাইও একবার করে যাওয়া আসা করছে। এই দেখো এখানে বাবাই ওর ঠাম্মা রয়েছে, ওর ঠাম্মার কাছে এখানে বসে রয়েছে। এখানে দেখো প্রচুর কিন্তু মানুষজন সব রয়েছে। আর এই যে বাবা ঘন্টা বাজাচ্ছে। আর এই দেখো বেশ ঝাড়বাতিটাও কিন্তু দেখতে সুন্দর। তারপর আমরা পুজো শেষ হতে হতেই আমরা আমাদের মানে মামা বাড়িটাকে ঘুরে একটু দেখছি। এই বাড়িটাতে কেউ থাকে না, পুরো বাড়িটা ভেঙে গেছে, কিন্তু আমাদের গাছ টাছ সব কিছুই রয়েছে। তো আমাদের আম গাছটা দেখছি প্রচুর আম ধরেছে। আমি আমার বরকে বলছি যে আমরা এবারে কিছু অল্প আম নিয়ে যাব। এই দেখো গাছটা কত আম ধরেছে দেখতে পাচ্ছ। এটা মনসা মন্দির, তুলসী তুলসী মন্দির, এখানটাতেই সব আছে। এই দেখো বাড়িগুলো সব ভেঙে পড়ে গেছে, কেউ থাকে না এখানে, আসা যাওয়া হয় না, তো পুরো ঘর যেন একবারেই কি হয়ে গেছে। আর ওই দেখো টিনের একটা বাড়ি। তারপর আমরা আবার ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, টোটোয় চেপে গেলাম। আর ওই দেখো বাবাই অনেকগুলো ধূপের প্যাকেট নিয়ে বসেছে, ওর পাপা বাজার থেকে ধূপ নিয়েছে। ধূপ নিয়েছে বলতে দোকানে পুজো করে, বাড়িতে পুজো করে, অনেক ধূপ লাগে তো ওখানে ধূপটা বেশ সুন্দর, ওই জন্য কিন্তু অনেকটাই ধূপ নিয়েছে। তো আমরা আবার বাড়ি ফেরার পথে রওনা দিলাম।
তো এই দেখো, এ কত বড় বড় পুকুর দেখো, এখানে প্রচুর কিন্তু দেখছি খেজুর গাছ রয়েছে, আর দেখছি অনেক খেজুর ধরেছে। এখন এই সময় তো খেজুর হবে। এই দেখো কত খেজুর গাছ দেখতে পাচ্ছ, ওখানটাতে আগেটাতেও কত খেজুর গাছ দেখালাম, আবার এখানটাতেও দেখছি যে প্রচুর খেজুর গাছ রয়েছে। এখানে আবার এসে দেখছি যে তিল চাষ রয়েছে। এখানে আগে দেখালাম ধান, তারপর মাঝে দেখালাম বাদাম, তারপর এখানে এসে দেখছি প্রচুর তিল চাষ। বেশ ভালোই লাগছে। দেখো কত খেজুর গাছ, দেখো এখানটাতে কিন্তু প্রচুর খেজুর গাছে ভর্তি রয়েছে, এত খেজুর গাছ। এই দেখো লাইন দিয়ে যেন একবারে খেজুর গাছ রয়েছে না, একটা তালতলা বলে একটা উঠেছিল না কিছুদিন আগে, আবার এটা আবার খেজুরতলা যদি হয় খুবই ভালো হয়। তো বেশ ঠিক আছে, চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।